বন্ধুরা, আমরা চলে আসলাম আজকের 7 মাইল ঘোষপাড়া। এই যে আমরা ভ্যান থেকে এখন মালামালগুলো লাগাচ্ছি, পানির লাইনের কাজ এবং ইলেকট্রিক লাইনের কাজ করব। এখানে কোমোট আছে, আর ওই যে বিপ্লব ভাই ফ্যান আর হচ্ছে ওয়াল ফ্যান নিয়ে যাচ্ছে। এখানে বাসার ভিতরে মূলত একটা বাথরুমে কোমোটের লাইনগুলো করব, সব কি কাজগুলো করব কমপ্লিট আপনাদের দেখাবো। দেখুন বাসার ভিতরে কোমোট মালামালগুলো নিয়ে চলে আসলাম। তো এখানে দেখুন এই একটা অ্যাটাচ বাথরুমের ভিতরে ঝর্ণা এইগুলা লাগাবো। তো খুব সুন্দরভাবে কিভাবে সেটিং করি দেখুন, এটা আমরা মাপজোপ করে কেটে নিচ্ছি। কোমোটের এখানে সেটিং করা হবে। এখানে দেখুন শাওয়ার লাগাইছি এবং ট্যাপ লাগাইছি। এখানে কোমরটাও সেটিং করা হয়ে গেছে। এখানে পুশ লাগাচ্ছি এবং দেখুন সবগুলো একটা একটা করে দুইজন কমপ্লিট করতেছি বন্ধুরা। বন্ধুরা দেখুন আমাদের একটি বাথরুমে কোমোট লাগানো এবং ট্যাপ, পুশ, সাবানদানি, ঝর্ণা এগুলো সব কিছু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে কর্নার র্যাক, এখানে সাবানদানি, এখানে একটা ট্যাপ। তো কোমোট লাগিয়ে আমরা সুন্দর করে পুটিং করে দিয়েছি। দেখুন এখানে পুশ দিয়েছি। তো দেখুন ফ্ল্যাশ করলে কীরকম হয়। ঠিক আছে বন্ধুরা, আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন।